হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই?
সুখে
ভালো আছেন নি? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম কৃষি দিবানিশি ওমান সুর সানায়া।
সুখে থেকো তুমি বান্ধবী, আর যদি ভুলে যেও আমার হৃদয় ভাঙার অপরাধে, অপরাধ করিব না তোমার মনের বাদল বলে কাউকে কি ধরে রাখা যায়?
আজকে আমি দীর্ঘ প্রায় 13 বছর তো লাগে ওমানে থাকতেছি। ওমানে থেকে আমি কিছু কৃষিকাজ করি এবং আমার বাসার ছাদের উপরে। ওকে দর্শক ভাইরা দেখেন কি কি আমি এখানে চাষ করলাম।
ও বান্ধবী যাও চলে, আমি ফিরাবো না তোমায় প্রতিটি দুঃখ ফেলে
কৃষক যদি ভালো ফলন হয় তার মুখে দিয়ে অটোমেটিক গান চলে আসে। যেমন এই কৃষকের গান দেখেন কী বাজে আসলো।
তুমি
ওকে দর্শক ভাইরা দেখেন কি কি এই জায়গায় রোপণ করলাম।
আমার হৃদয় ভাঙার অপরাধে, অপরাধ করিব না তোমায়।
এখানে শাক সবজি, এমনকি পুঁই শাক, এবারে লাল শাক, ডাঁটা শাক, কচু শাক, লোমতা শাক, বেগুন গাছ, বিভিন্ন আইটেমের এই জায়গায় এই রোপণ করা হলো।
কাউকে কি ধরে রাখো ফেলে কে থাকবো সুখে।
বিশেষ করে কি দেখেন কচু গাছটা আমি কি সুন্দরভাবে রোপণ করলাম, এটা লতিও চলে আসলো।
বান্ধবী যাও চলে, আমি ফিরাবো না তোমায়। প্রেমের বাঁধন চলে, কাউকে কি ধরে রাখা যায়?
দুঃখজনক হলো কি আমি এক সপ্তাহে আমার বাসায় ছিলাম না, সাইডে গিয়ে গেছিলাম। এই জন্য কচু গাছটা আমি যে কেউ পানি দেয় নাই, আইসা দেখি যে কচু গাছ ময়রা হড় হয়ে গেছে। এর পরবর্তীতে আমি পানি দিলাম, দেওয়ার পরে যে আর এটা গরমে কোনো কাজ করে না। দর্শক ভাইরা দেখেন এখানে আবার ছাদের উপর আমি টায়ারে মেজে কিছু সবজি চাষ করলাম, যেমন মিষ্টি কুমড়া, সরিষা, এমনকি ডাঁটা, বিভিন্ন ধরনের একটা সিম গাছও আছে। দর্শক ভাইরা যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভিডিওটা কেমন হলো। আপনারা ইচ্ছা করলে পারেন এখানে বাসার আনা কাছে কানাচে একটা গাছ তৈরি করা।